জান্নাত লাভের জন্য গুরুত্বপূর্ণ দশটি যিকিরের আমল। এক, সুবহানাল্লাহ। ফজিলত। প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ পাঠ করলে আমলনামায় এক হাজার সওয়াব লেখা হয় অথবা এক হাজার গুনাহ ক্ষমা করা হয়। দুই, আলহামদুলিল্লাহ। ফজিলত। আলহামদুলিল্লাহ মিজান অর্থাৎ নেকির পাল্লাকে পরিপূর্ণ করে দেয় এবং আসমান ও জমিনের মধ্যবর্তী স্থান পরিপূর্ণ করে দেয়। তিন, আল্লাহু আকবার। ফজিলত। সূর্য ওঠার পূর্বে এবং সূর্য অস্ত যাবার পূর্বে একশো বার আল্লাহু আকবার পাঠ করা একশো গোলাম আজাদ করার চেয়েও উত্তম, অর্থাৎ একশো গোলাম আজাদ করার চেয়েও উত্তম নেকি লাভ হয়। চার, লা ইলাহা ইল্লাল্লাহ। ফজিলত। সর্বোত্তম জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ। মৃত্যুর পূর্বের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হলে সে নিশ্চিত জান্নাতে যাবে। পাঁচ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ফজিলত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম কালিমাদ্বয় রহমান আল্লাহর কাছে অতি প্রিয়, জিহ্বায় উচ্চারণে সহজ, কিন্তু মিজানে অর্থাৎ নেকির পাল্লায় অনেক ভারী। ছয়, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। ফজিলত।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার কালেমাগুলো মহান আল্লাহর নিকট অতি প্রিয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সব কিছুর চেয়েও আমার নিকট কালেমাগুলি অধিক প্রিয়। সাত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফজিলত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক একশো বার পাঠ করলে যাবতীয় গুনাহ ক্ষমা করা হয়, যদিও উক্ত গুনাহ সমুদ্রের ফেনা সমতুল্য হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক একশো বার পাঠ করলে যাবতীয় গুনাহ ক্ষমা করা হয়, যদিও উক্ত গুনাহ সমুদ্রের ফেনা সমতুল্য হয়। আট, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ফজিলত। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি কালেমাটি পড়লে জান্নাতে তার জন্য একটি খেজুর গাছ লাগানো হয়। নয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফজিলত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কালেমাটি হলো জান্নাতের ধনভাণ্ডারগুলোর একটি ধনভাণ্ডার, তাই খুব বেশি বেশি পড়া উচিত। দশ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফজিলত। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কালেমাগুলি হচ্ছে অবশিষ্ট নেক আমল, অর্থাৎ যে কালেমাগুলো পড়বে তার জন্য জান্নাতে যেতে যথেষ্ট হয়ে যাবে।